এই।
কিতা?
ও দেখরে নি এক ফুড়ি এক ফুয়ার কান্দাত বনো। আমি ওগুরে গিয়া মাতাইয়া আই, বুঝছত নি?
মাইর খাওয়াইতে নি?
দূর বেটা, মাইর খাওয়াইতাম কেনে?
মাইর একটাও মাটিত পড়তো নায়, হাড্ডি গুড্ডি হকলতা গুড়া করিলিবো মানষে।
হাছা নি?
হাছাউ।
তে তুই আমার লগে দাও ধর, আমি ও ফুড়িগু লইয়া যাই।
যদি তুই ফুড়িগু নিতে কি পারস, পুরা কড়কড়া 1000 পাউন্ড।
হ্যাঁ। 1000?
1000।
জবান পাক্কা?
পাক্কা।
দে, দে, তুই দেখ, আমি লইয়া, দেখিস আমি লইয়া যাইরাম কি। মিস করতে পারতে না কিন্তু।
না, না, মিস করতাম না।
ওয়া, ভিডিওটা আবার কাট। এই, ওই দিনে নিয়ে ফুড়ি এগু বনো।
তোকে তো হইছে।
আমি ওগুরে মাতাইয়া আই।
আ দূর বেটা, ইগুর লগে ওই দেখ, প্রেমিক না বয়ফ্রেন্ড বই রইছে। এমন মাইর দিব ধরিয়া।
দূর বেটা, মারবো।
তোর বয়স হইছে নি?
আমার সব উতো গেছে নি বেটা। হুন, আমি যদি ফুড়িগু লইয়া যাই, কিন্তু কিতা করবে?
মাথার দোষ তোর, মারি ফালাই দিব।
হে মারি ফালাই দিব।
ও তো গে।
চ্যালেঞ্জ দিলাম, লইয়া যাইমু কি?
ও দেখ না, ও দেখ, কুকড়া চুল।
আমি তো কইলাম চ্যালেঞ্জ দিলাম, তোর লগে লইয়া যাইমু কি? তুই দাও ধর।
যদি লইয়া যাইতে পারস, 1000 পাউন্ড দিম তো, যা।
হ্যাঁ। 1000 পাউন্ড তো দিবে। দেখি জবান পাক্কা?
জবান পাক্কা।
আচ্ছা, তুই তো আমার 1000 পাস।
হয়।
যদি দেস না, তে আমি হউ 1000 কাটাইমু। ঠিক আছে? ডিল?
আচ্ছা, ঠিক আছে, যা।
দে, হাত দে।
যা।
দে, দেখি, যা। দেখি, যা।
দেখি। কিতা বা? ভাইসাব, ইবায়দি আ করিয়া চাইলে অইবো নি?
কিতা?
তুমার পাখি তো লইয়া গেছে গি বুড়ায়।
কার পাখি?
তুমার যে পাখি অন্য বন্য আছিল, লইয়া গেছে গি।
আমার পাখি কে কইছে তোরে?
ও কিতা তুমার প্রেমিকা আছিল?
ধ্যাৎ বেটা, তুমরা কিতা পাইছো বেটা? যেছা গো অনো কান্দাত বইলে তুমরা মনো করো কিতা বউ না গার্লফ্রেন্ড। আমার ইগু কিতা, আমি কিতা জানি ইগু কে? আমি আমার বেটা নিরাই বই থাকছি।
ইয়া আল্লাহ রে ভাই, আমার তো ডাকাতি অই গেছে।
কিতা অইছে?
ভাই রে ভাই, আমারে তো চুনা লাগাইছে। আমি তো 1000 পাউন্ডর বাজি ধরছিলাম যে তুমার প্রেমিকারে নিতে পারতো নায়। এখন আমি তো মনে করছি তুমার প্রেমিকা কি বউ অইবো।
ও খাইছত নি বাস, তো বেশি মানষরে বুঝে, ও অইলো প্রবলেম। যা বাস খাই এখান দেখা, আমি ওটা নিরাই বই থাকছি অনো। যা। দেখো চাইন বা, মানুষ এবুল কার লগে বইলো না বইলো, বইন না বাগনি না কিতা, আইয়া কয় আমার গার্লফ্রেন্ড। খাইছত নি? চুনা লাগাইছে তো 1000, খা বাস খাইয়া যা বল কান্দা।
সাবিনা, আজকে তো দিন শুরু করতে অইবো।
আচ্ছা।
আস্তা দিন তো কোনো কাজ কাম নাই।
তাও ঠিক।
আমি সেট আপ করলাম, বুঝছো নি? তুমি, আমি যেটা কইমু ওটা করবায়। আমি কোনো করে আজকে চুনা লাগাইমু, ঠিক আছে নি?
একটা করা উচিত আসলে, কাম কাজ নাই তো। টাকা পয়সার তো দরকার আছে। আচ্ছা, তুমি যেটা কইবা আমি আছি তোমার লগে, তুমি ফিটিং দাও।
তাহলে আমি কোনো করে মামু বানাইরাম।
আচ্ছা, বানাও, বানাও।
ওকে, তুমি ওই জায়গায় বসবা, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা,
ওকে, ওকে, ওকে।